নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Invest with NISHAN। আজকের ভিডিওর থাম্বনেল দেখেই অনেকেই হয়তো বুঝতে পেরে গেছেন যে বিষয়বস্তু আজকে কী হতে যাচ্ছে। আজকে যে বিষয়বস্তু সেটি হচ্ছে আমার ওয়েলথ ক্রিয়েশনের বিভিন্ন রকম যে স্ট্র্যাটেজিস বলুন বা এখানে কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনাদের ওয়েলথ ক্রিয়েশন করতে হয়তো সাহায্য করতে পারে এবং তার সাথে সাথে পোর্টফোলিওকে এমনভাবে আপনাদের অ্যালোকেশন করতে হবে বা বিভিন্ন যে আপনার অ্যাসেট ক্লাসগুলো আছে সেগুলোতে আপনার ইনভেস্টমেন্টটা এরকম হবে যাতে কোনো সময় মার্কেট বা কোনো সময় অন্য ধরনের কোনো ক্রাইসিস হলে পরে আপনি যেন একদম জিরো না হয়ে যান, তার জন্য একটা আলোচনা আমি এখানে আপনাদের সামনে করব, যার থেকে আপনারা 25 থেকে 60 সকলেই উপকৃত হতে পারেন। এবার আমরা যারা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি তারা আমরা চিন্তাভাবনা সবসময় রাখি যে আমরা আমাদের ছেলে মেয়ে মানুষ করব, তাদেরকে শিক্ষা দেবো, তাদের যে চাহিদা সেগুলো মেটাবো, এইটুকুই যথেষ্ট। কিন্তু তার মধ্যেও থেকে অনেকেই কিন্তু থাকে যারা কিন্তু এই ওয়েলথ ক্রিয়েশনের পথে যেতে চায়, অর্থাৎ তারা ভালো রকমের একটা ওয়েলথ ক্রিয়েশন করতে চান। এবার সেই জায়গায় দাঁড়িয়ে দু একটি কথা আমি বলবো। আমরা যারা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি তারা আমরা কি করি? প্রথমেই আমরা যখন চাকরি বাকরি পাই 25, 26 বা 30 বছরের মধ্যে মোস্ট অফ the যারা চাকরি পাওয়ার তারা কিন্তু পেয়ে যান, এটা দেখা যায়। এবার চাকরি পাওয়ার পরে প্রথমেই আপনার কাছে কে আসেন দেখবেন, আপনার কাছের কিছু এজেন্ট চলে আসবে যারা আপনাকে ইন্স্যুরেন্স করতে বলবে। তাদের কাছে আপনি হয়তো আপনার ইন্স্যুরেন্স পলিসি করবেন, তারপরে সেটা আপনার সারা জীবন ব্যাপী আপনি সেই প্রিমিয়াম দিয়ে যাবেন। এবার এই তো আপনার শুরু হয়। তার মধ্যে থেকে যারা ইন্টেলিজেন্ট তারা কি করে, তাদের ইনভেস্টমেন্ট জার্নিটাকে অন্যরকমভাবে ভাবে। ইন্স্যুরেন্স যদিও করে তার সাথে সাথে নানানভাবে ইনভেস্টমেন্টটাকে করে বা তার ফান্ডটাকে অ্যালোকেট করে, বিভিন্ন অ্যাসেট ক্লাসের মধ্যে ডিভিশন করে এবং যারা ইন্স্যুরেন্সও করে তার মধ্যেও কোন ইন্স্যুরেন্সটা তার জন্য প্রয়োজনীয় সেটাকে ডিটারমাইন করে সে সেইটুকুই করে। এখানে আমরা যখন কোনো এজেন্টের শরণাপন্ন হই তখন সে স্ক্রিনে অনেক কিছু দেখায় এবং তার প্রয়োজন অনুসারে তোমার বা আপনাদের প্রয়োজনটাকে মেটানোর চেষ্টা করে। এবার আপনার কি প্রয়োজন আপনিই জানেন, সেই হিসাবেই আপনাকে কিন্তু বাঁচতে হবে। কিন্তু অপশন কিন্তু সেই দিচ্ছে, সেই এজেন্ট দিচ্ছে, তার মধ্যে থেকেই আপনাকে বাঁচতে হচ্ছে এবং তার মধ্যে তারও কিন্তু একটা স্বার্থ থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হয় এবং সেখানে সিদ্ধান্ত যদি ভুল হয়ে যায় আপনি হয়তো 15 বা 20 বছর পরে গিয়ে বুঝতে পারবেন আপনার সিদ্ধান্ত ভুল ছিল, তখন আপনার আর হয়তো রিকভার করার জায়গা থাকবে না বা ওভারকাম করার কিন্তু জায়গা থাকে না। এবার যেটা আমি বলতে যাচ্ছি এখানে ওয়েলথ ক্রিয়েশন কথাটা, এইবার ওয়েলথ ক্রিয়েশন করতে গেলে পরে আমাদের ইনভেস্টমেন্ট জার্নিটা কেমন হওয়া উচিত। প্রাথমিকভাবে বলবো, যে কোনো একটা মানুষের জীবনে ইন্স্যুরেন্সের কথায় যদি আসি তাহলে দু রকমের ইন্স্যুরেন্সের দরকার হয়। একটা হচ্ছে আপনার টার্ম ইন্স্যুরেন্স আর একটা হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স। এবার টার্ম ইন্স্যুরেন্সের কথা বলতে গেলে কতটুকু টার্ম ইন্স্যুরেন্সের আপনার জন্য দরকার, ততটুকুই দরকার যে টাকাটা আপনি বা আপনার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে বা আপনার অবর্তমানে আপনার ফ্যামিলি পেলে পরে তাদের যে লাইফস্টাইল সেটাতে কোনো ব্যাঘাত না ঘটে। মোটামুটি আপনার ইনকামের উপর ডিপেন্ড করে যদি টার্ম ইন্স্যুরেন্স পলিসি বা সাম ইন্স্যুরেন্সটাকে ধরা যায় তাহলে আপনার যা ইনকাম তার যে 20 টাইমস এরকম একটা পলিসি করতে হয় যেটাতে 20 টাইমস রিটার্ন পাবেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আপনার মান্থলি ইনকামকে আপনি মাল্টিপ্লাই করুন 20 দিয়ে, তারপরে যেটা আসছে সেটা মোটামুটি ধরে নিন যে আপনার অবর্তমানে আপনার ফ্যামিলি যদি পায় তাহলে আপনার ফ্যামিলি মোটামুটি স্বাচ্ছন্দ্যে চলতে পারে। এবার যেখানে আপনি একমাত্র রোজগারি ব্যক্তি আপনার বাড়িতে, সেখানে এই ফর্মুলাটা মোটামুটিভাবে 100% অ্যাপ্লিকেবল করা যায়। এবার দেখা গেল আপনার ফ্যামিলিতে আপনার স্পাউস আছে, সেও ইনকাম করে, তখন কিন্তু আপনার এই কভারেজটা না নিলেও হয়, সেই জায়গায় আপনার কভারেজ কম নিলেও হয়, সেটা কিন্তু আপনাকে ভাবতে হবে। কারণ আপনি হয়তো আপনার যে খরচাটা আপনার মিসেসের জন্য করছেন, সেই মিসেসের জন্য যে খরচাটা আপনি করবেন, সেইটা খরচাটা হয়তো মিসেস নিজের ইনকাম থেকে বা আপনার হাসব্যান্ডের, যদি আপনি মহিলা হন তাহলে আপনার অবর্তমানে আপনার হাসব্যান্ড হয়তো সেই খরচাটা চালিয়ে নিতে পারবে, নিজের ব্যক্তিগত যে খরচাটা চালিয়ে নিতে পারবে আপনি যদি ইনকাম করে থাকেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি একে অপরের পরিপূরক হিসাবে কাজ করবে একজনের অবর্তমানে। কিন্তু আপনার ছেলেমেয়ের জন্যে আপনারও কিছু রেসপন্সিবিলিটি থাকে এবং আপনার ফ্যামিলির কিছু খরচার রেসপন্সিবিলিটি একান্তই নিজস্ব থাকে, সেটা হাসব্যান্ডের ক্ষেত্রেও যেমন অ্যাপ্লিকেবল, ওয়াইফের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। সুতরাং সেইখানে যখন সাম এশোরটা করতে যাবেন সেখানে কিন্তু সাম এশোর কম লাগবে, অর্থাৎ আপনার ওই জায়গায় যে খরচাটা সেটা অনেকটা কম করতে হবে। কিন্তু যাদের একজন ইনকাম করেন তাদের ক্ষেত্রে 20 টাইমস যে কথাটা বললাম সেটাকে অ্যাপ্লিকেশন করতে পারেন। ক্লিয়ার? এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেডিক্লেম। মেডিক্লেম কতটা দরকার? একটা শহরে যদি আপনি থাকেন বা গ্রামেই থাকেন, আপনার কাছাকাছি বড় যে শহর আছে সেখানে মোটামুটি একটা হার্টের সার্জারি করতে যে টাকা লাগে সেই টাকাটার একটা মেডিক্লেম বা মেডিকেল ইন্স্যুরেন্স আপনি করবেন, যেটা আপনার পরিবার এবং আপনার জন্য হবে। সেটা মোটামুটি 3 লাখও হতে পারে এবং ইনকাম যেরকম আপনার হবে সেই হিসেবে আপনি কভারেজটা নেবেন এবং যে সিটিতে থাকেন সেখানে যেরকম লিভিং কস্ট তার উপর ডিপেন্ড করে বা হসপিটালাইজেশন খরচা সে তার উপর ডিপেন্ড করে আপনাকে কিন্তু এই সিদ্ধান্তটা নিতে হবে। এবার যাদের বয়স বেশি তাদের ক্ষেত্রে হয়তো প্রিমিয়ামটা অনেক বেশি হয়ে যায়, তাও বলবো মোটামুটি 10 লাখ টাকার একটা কভারেজ নিয়ে রাখা ভালো, কারণ এখন মেডিকেল এক্সপেন্সেস হিউজ। সেই জায়গায় আপনাকে একটা, আপনি যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যান তখন যে ফিনান্সিয়াল ক্রাইসিসটা হবে সেটা কিন্তু এই মেডিক্লেম বা মেডিকেল ইন্স্যুরেন্স থেকে আপনি কিন্তু রিকভার করতে পারবেন বা ওভারকাম করে যাবেন সেই জায়গাটা। এবার যদি আপনার বয়স খুবই কম হয় তাহলে কিন্তু আপনাদের প্রিমিয়ামগুলো অনেক কম হবে। 24-25 বছরের উপরে একটা 1 কোটি টাকার পলিসি নিতে গেলে পরে মোটামুটি হয়তো 20, 21, 22, 23 হাজার টাকার মধ্যে হয়ে যায়। এবং কিছু কিছু পলিসি এখন বাজারে এসেছে সেগুলো আনলিমিটেড কভারেজ দেয়, সেটা 22-23 হাজার টাকার মধ্যে যদি আপনার বয়স 24-25-এর মধ্যে হয় আপনার কিন্তু সেই প্রিমিয়ামে ওই কভারেজটা চলে আসে। তাহলে আমি বললাম ইন্স্যুরেন্স করলে দুরকম ইন্স্যুরেন্স করবেন, তা না হচ্ছে একটা মেডিক্লেম, একটা হচ্ছে টার্ম ইন্স্যুরেন্স। এবার যেটা বাজার চলতি ইন্স্যুরেন্স থাকে যে আপনি কিছু টাকা রাখলেন, একটা সার্টেন পিরিয়ডের পরে আপনি সেই টাকাটা বেঁচে থাকলে ফেরত পাবেন এবং আপনার অবর্তমানে আপনার ফ্যামিলি পাবে। এবার আপনার ফ্যামিলিতে যে লিভিং কস্ট সেটা কিন্তু আপনার যদি 1 কোটি টাকা যদি কভারেজ নেন তবেই কিন্তু মোটামুটি মেনটেন করে হয়তো বা চলতে পারবে। কিন্তু যদি আপনি সাম এশোর নিয়ে থাকেন, এই প্রথাগত যে ইন্স্যুরেন্সগুলো থাকে সেখানে 10 লাখ টাকা আপনি আপনার অবর্তমানে আপনার ফ্যামিলি 10 লাখ টাকা পেলে পরে কোনোদিনও আপনার ফ্যামিলি সেটা দিয়ে স্বাচ্ছন্দ্যে চলার কথা নয়। এবার সেটা ভেবে দেখবেন। এবার আপনি বেঁচে গেলেন, আপনি বেঁচে গেলেন, এবার আপনি একটা ম্যাচুরিটি পিরিয়ডে রিটার্ন পেলেন। এবার আপনি ক্যালকুলেশন করে দেখবেন সেটা 4%-এর বেশি পেয়েছেন কিনা। এবার যদি সেটা 4% পেয়ে থাকে তার মানে আপনি কিন্তু আর্থিকভাবে মারাত্মক হারে ক্ষতিগ্রস্ত হলেন এই লং টার্ম একটা ইনভেস্টমেন্ট বা যেটাই বলেন ইন্স্যুরেন্সের জন্য দিলেন। ইন্স্যুরেন্স মানুষ করে থাকে আপনার পরিবারের সিকিউরিটি বা নিজের যে দায়িত্বগুলো সেগুলোকে যাতে কন্টিনিউ করে রাখা যায় আপনার বর্তমানে, সেই জন্য এই জিনিসটাকে, বেসিক জিনিসটাকে আপনাকে বুঝতে হবে। ইন্স্যুরেন্সটাকে কোনো সময় সেভিংসের সাথে আপনি কিন্তু মিলিয়ে ফেলবেন না, সেভিংস জিনিসটা আলাদা। এবার আসি অন্যান্য যে বিষয়গুলো সেগুলো আসি আপনার ইনভেস্টমেন্টের যে Wealth creation জার্নি সেটা। এবার আমাদের ইনভেস্টমেন্টগুলো কীরকম হতে পারে, আমরা ইনভেস্টমেন্ট করতে পারি হচ্ছে দুটো ক্লাসের মধ্যে, একটা হচ্ছে Wealth creation আর একটা হচ্ছে ওয়েলথ প্রিজার্ভেশন। এবার প্রথমে আমি আসি Wealth preservation. Wealth preservation বলতে আমি বলতে চাচ্ছি আপনি যে সম্পদ তৈরি করবেন সেটা যেন প্রিজার্ভ থাকে, আপনি যেন কোনোভাবেই আর্থিকভাবে বিন্দুমাত্র ক্ষতিগ্রস্ত না হন এবং রিস্ক ফ্রি থাকেন। তার জন্য আপনার ইনভেস্টমেন্ট কী হওয়া উচিত? তার জন্য আপনার ইনভেস্টমেন্টের জায়গা হচ্ছে হলো পিএফ, যারা চাকরি করেন না তাদের জন্য পিপিএফ, এবং উভয়ের যারা চাকরি করে এবং চাকরি করে না তাদের জন্য ফিক্সড ডিপোজিট। এই তিনটে ক্লাসও কিন্তু আপনাকে একটা রিটার্ন দেবে, সেটা হয়তো বা 7%। এগুলো কি হয় এই রিটার্নগুলোতে, এগুলো নেগেটিভিটি কি আছে আমি সেটা বলছি আপনাদের সামনে। আপনার ইনফ্লেশন মোটামুটি কিন্তু এখন 7% বা 6%। এবার যদি আপনি রিটার্ন পান 7%, অর্থাৎ আপনার যা ইনফ্লেশন হচ্ছে বাজারে সেই রিটার্নটাই কিন্তু আপনি ওখান থেকে জেনারেট করতে পারছেন। অর্থাৎ আপনি আজকে 100 টাকা রাখলেন এবং এক বছর পরে সেই টাকাটা 107 টাকা হলো, এবং আপনি আজকে 100 টাকা দিয়ে যে জিনিস কিনে খাচ্ছেন সেই জিনিসটা এক বছর পরে 107 টাকাতেই আপনাকে কিনে খেতে হবে। অর্থাৎ আপনি যে 100 টাকা রাখলেন সেই জায়গায় কিন্তু 110 টাকা হলে পরে 3 টাকা আপনার লাভ হতো, কিন্তু আপনার কোনো ধরনের লাভ হচ্ছে না ইনভেস্ট করে। জাস্ট খালি এখানে একটা আমার যা ছিল সেটাকে আমি রক্ষা করলাম, অর্থাৎ আমার ক্যাপিটালটাকে আমি প্রিজার্ভ করলাম। এবার আরও যদি ভালোভাবে বোঝাতে চাই, আজকে যদি আপনি 100 টাকা দিয়ে 10 টাকা কলা কিনে আনেন, এরপরে আপনি যদি সেই টাকাটা পিএফএ বা পিপিএফএ বা ফিক্সড ডিপোজিটে রাখেন, আপনি হয়তো 107 টাকা এক বছর পরে পাবেন, তখন 10টা কলা কিনতে গেলে আপনাকে ওই 107 টাকাই দিতে হবে। এবার এই কথাটাই যদি ইন্স্যুরেন্সের ক্ষেত্রে প্রযোজ্য হয়, তাহলে আপনি ইন্স্যুরেন্সে 100 টাকা রাখলে পরে এক বছর পরে সেটা আপনার হবে 104 টাকা, অর্থাৎ আপনি 10টা কলা কিন্তু 104 টাকায় কিনতে পারবেন না। ইনফ্লেশন রেট অনুসারে 107 টাকায় আপনার কলার দাম পৌঁছে গেছে, তার মানে মোটামুটি আপনি ওই কলা কিন্তু কিছু পরিমাণে কম পাবেন। এই বেসিক ফান্ডাটা আপনাকে বুঝতে হবে। অর্থাৎ এই যে ইনভেস্টমেন্ট জায়গাগুলো আমি বললাম, পিপিএফ, পিএফ এবং হচ্ছে ফিক্সড ডিপোজিট এবং ইন্স্যুরেন্স, এগুলো কিন্তু আপনাকে কোনো সময় Wealth creation করে দেবে না, আপনার টাকাটাকে প্রিজার্ভ করবে তিনটে জিনিস, পিএফ, পিপিএফ, ফিক্সড ডিপোজিট। আর আপনার টাকার ক্ষতি করবে, অবমূল্যায়ন করবে হচ্ছে আপনার প্রথাগত যে ইন্স্যুরেন্সগুলো আছে, যেগুলো 4%-এর মতো রিটার্ন দেয় এবং অ্যাক্সিডেন্টাল বেনিফিট আপনি হয়তো 5-10 লাখ টাকা পান, সেই ধরনের ফান্ড যেগুলো আপনাকে রিটার্ন দেয়, মোট কথা ম্যাচুরিটি দেয়। এই যে ইন্স্যুরেন্সগুলো আছে এগুলো আপনাকে কিন্তু আলটিমেটলি গরিব করার দিকেই আপনাকে ঠেলে দেবে। আপনি শেষের লাইফে শেষে গিয়ে আপনার যদি দুটো ছেলে থাকে, দেখবেন একটি ছেলেকে হয়তো আপনি পড়াতে পারবেন, দ্বিতীয় ছেলের ক্ষেত্রে আপনার আর্থিক সমস্যা পড়তে পারেন যদি হায়ার এডুকেশন বা প্রফেশনাল এডুকেশন দেন। এটা কিন্তু আপনাদের মাথায় রেখে আপনাকে ইনভেস্টমেন্টের পথ কিন্তু বাঁচতে হবে। এরপর আসা যাক আরেকটি অ্যাসেট ক্লাস যেটা নিয়ে বলবো, সেটা হচ্ছে গোল্ড। এই গোল্ডের ক্ষেত্রে অনেকে ইনভেস্ট করে থাকেন, ইনফ্লেশন 7% হলে পরে এই গোল্ডের রিটার্ন কিন্তু তার থেকে হয়তো 1% থেকে 2% বেশি পাওয়া যায়। আবার একটা জিনিস, গোল্ডের প্রাইস অনেক দিন একটা জায়গায় করে দাঁড়িয়ে থাকে, আবার হয়তো একটা মুভ দেয়। এই যে এরকম ধরনের স্লো মুভিং অ্যাসেট ক্লাস, এগুলোতে ইনভেস্ট করতে গেলে পরে আপনার প্রচুর পেশেন্স দরকার। আমি বলবো এগুলোকে অ্যাভয়েড করাই ভালো। এরপর যে অ্যাসেট ক্লাস আছে সেটা হচ্ছে রিয়েল এস্টেট। এবার আপনি যদি কমার্শিয়াল প্লেসে আপনি কোনো বাড়ি ঘর বা ব্যবসার কোনো জায়গা কিনে নেন, তাহলে হয়তো আপনি সেখান থেকে রিটার্ন জেনারেট করতে পারবেন। কিন্তু যদি সেরকম কোনো কমার্শিয়াল প্লেস যেখান থেকে আপনাকে রিটার্ন জেনারেট করে দিতে পারে না বা সেখানে আপনি কোনো বিজনেস করতে পারছেন না, তখন কিন্তু আপনার কিন্তু ইনভেস্টমেন্টটা ওই ইনফ্লেশনের অ্যাট পার হবে অথবা ইনফ্লেশন থেকে 1-2% বেশি রিটার্ন পাবেন, তার থেকে বেশি রিটার্ন পাওয়া খুব কঠিন। আরেকটা সমস্যা আছে জমি জায়গার যে সমস্যাটা রিয়েল এস্টেটে, এখন বর্তমান যে কন্ডিশন, প্রমোটারের সাথে ঝামেলা, বিভিন্ন ক্লাবের সাথে ঝামেলা, বিভিন্ন ধরনের পলিটিক্যাল পার্টির সাথে ঝামেলা, এই ঝামেলাগুলো কজন মিডল ক্লাস ব্যক্তি ঝেলতে পারে বা কয়জন মিডল ক্লাস ব্যক্তি এগুলোকে ওভারকাম করে লাভ করতে পারে, এটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। এই যে আমি কতগুলো ক্লাসের কথা বললাম, অ্যাসেট ক্লাসের কথা বললাম, যা যা এখানে আলোচনা করলাম, প্রত্যেকটি অ্যাসেট ক্লাস হচ্ছে হয়তো আপনার ওয়েলথকে প্রিজার্ভ করবে। এবার যদি প্রি এক্সিস্টিং ওয়েলথ প্রিজার্ভ করেন, কিন্তু এখানে Wealth creation কথা আমি যখন বলছি তখন আপনাকে কিন্তু ভাবতে হবে আমি আস্তে আস্তে টাকা পয়সা জমাবো এবং আমার ফুলে ফেঁপে উঠবে, আমি একটা হিউজ রিটার্ন জেনারেট করবো। এবার এই জায়গাগুলো কি? আরেকটা জিনিস বলি, অনেকেই হয়তো শর্ট টার্মে কোনো জায়গায় রিটার্ন করেন, মানে বলতে চাচ্ছি অনেকেই একটা জায়গায় কোনো জায়গায় ফাটকা ইনকাম করতে পারেন, সেটা হয়তো আপনার কাছে হঠাৎ প্রাপ্তি হতে পারে। 5,000 টাকা কোথাও লাগাবেন, লাগিয়ে আপনি হয়তো 50,000 টাকা পেয়ে গেলেন, কিন্তু সেদিনের জন্য আপনি হয়তো 45,000 টাকা ইনকাম করে নিলেন, কিন্তু এটাতে কিন্তু আপনার ওয়েলথ জেনারেট হয় না। ওয়েলথ জেনারেট করতে গেলে আপনাকে লং টার্ম, একদিনের চিন্তা ভাবনা, লং টার্ম চিন্তা ভাবনা করতে হবে এবং পেশেন্টলি আপনাকে প্র্যাকটিস করে যেতে হবে এবং এটা মাঝে মাঝেই আপনাকে সাফল করতে হবে। মানে মোট কথা আপনি যা করছেন সেটা সঠিক পথে আছেন কিনা সেটা আপনাকে কিন্তু মাঝে মধ্যেই অন্তত এক বছর অন্তর অন্তর ইভ্যালুয়েশন করতে হবে, বর্তমান পরিস্থিতি অনুসারে আপনাকে করতে হবে। এবার যেটা বলি, এবার ইনভেস্টমেন্ট যে করবো আমরা ওয়েলথ ক্রিয়েশনের জন্য, তার জন্য কিছু কথা আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম যে কাজটি আপনি করবেন, প্রথম কাজ হলো আপনার মান্থলি ইনকাম কত সেটা লিখলেন। এবার মান্থলি এক্সপেন্ডিচার কত মোটামুটি একটা আপনি কিন্তু পেয়ে যাবেন যদি আপনি আপনার প্রত্যেক মাসে হিসাব লিখতে শুরু করেন যে আপনি মাসে কত টাকা খরচা করেন। সেইটা করার পরে আপনার হাতে কত টাকা পড়ে থাকে, অর্থাৎ আপনার সেভিংস করার পাওয়ার কতটা বা সেভিংসের জন্য আপনার হাতে কত টাকা পড়ে থাকে, সেই জিনিসটা যদি আপনি বের করে নিতে পারেন, তারপরে আপনাকে কিন্তু সঠিক প্ল্যানিংয়ে বসতে হবে। এবার এই প্ল্যানিং যে আপনি করবেন তাও কিছু কিছু ফ্যাক্টরের উপর আপনার কিন্তু নির্ভর করতে হবে। প্রথম যে ফ্যাক্টরটা আসে সেটা হচ্ছে আপনার বয়স কত, আপনার বয়স অনুযায়ী যে প্ল্যানিং হবে। একটা 25 বছরের যে ছেলে বা মেয়ে, তাদের কিন্তু ভবিষ্যতে গোল এবং লাইফের প্রত্যেকটা ইভেন্ট কিন্তু আলাদা হবে যে লোকটার বয়স 60 ইয়ার্স। সুতরাং এজ একটা কিন্তু ম্যাটার করবে। তারপরে আপনার হরাইজনটা কত, টাইম হরাইজনটা কত, কত দিনের জন্য আপনি ইনভেস্ট করতে চান, এই জিনিসটা কিন্তু আপনাকে একটু বুঝতে হবে। আপনার টাইম হরাইজন যদি পরিষ্কার থাকে তাহলে আপনাকে প্ল্যানিং করতে কিন্তু সাহায্য করবে। এবার একটু ছোট্ট একটু গল্পের আকারে বলি, দেখবেন আপনি যদি আপনার কাছে টাইম হরাইজন থাকে যে আপনি প্রত্যেক মাসে আপনি টাকা জমাবেন 30,000 সরি 10,000 করে এবং সেটা আপনি কন্টিনিউ করবেন 30 বছরের জন্য। এবার এইভাবে যদি আপনি করেন তাহলে 15% যদি আপনার অ্যানুয়াল রিটার্ন হয়, দেখবেন আপনি ক্যাপিটাল করবেন যেটা আপনার অ্যাসেট দাঁড়াবে বা গেইন হয়ে যা টোটাল অ্যামাউন্ট দাঁড়াবে সেটা দেখবেন 7 কোটি টাকার উপরে কিন্তু দাঁড়াবে। এবার অনেকের কাছেই এই হরাইজনটা নেই, দেখা গেলো যে আমার কাছে 30 ইয়ার্স সময় নেই, আমি 10 বছরের জন্য করবো, কিন্তু আমার কাছে টাকা আছে যেটা, সেটাকে আমি 3 টাইম করতে পারবো। অর্থাৎ আগে যে 10,000 টাকা করে যে উদাহরণটা দিলাম সেই জায়গায় এই ভদ্রলোক হয়তো যে নতুন করে করতে যাচ্ছে তার জমার পরিমাণটা হবে 30,000 পার মান্থ। অর্থাৎ আগে যে 30 বছর যে অ্যামাউন্টটা জমালো সেও জমালো 36 লাখ, এও 30,000 করে জমাবে, কিন্তু দেবে হলো কত বছর, 10 বছর, এরও কিন্তু জমবে হচ্ছে ওইরকমই 36 লাখের মতো। এবার ইনভেস্টমেন্টটা হলো 36 লাখ উভয় ক্ষেত্রেই, কিন্তু টাইম হরাইজনটা একজনের হচ্ছে 10 ইয়ার্স, আরেকজনের হচ্ছে 30 ইয়ার্স। এবার যে 30 ইয়ার্স ধরে করলো পেশেন্টলি কন্টিনিউয়াস চালিয়ে গেলো, তার রিটার্ন হবে 7 পয়েন্ট। আর যিনি 30,000 জমা করলো 10 বছর ধরে, তাহলে কিন্তু তার ক্যাশ শুধু হয়ে দাঁড়াবে টোটালে মোর দ্যান 83 লাখের মতো। এবার তাহলে ডিফারেন্সটা বুঝুন, টাইম হরাইজনটা কতটা মানে কনসিডারেশনের ব্যাপার, কনসিডার করার মতো ব্যাপার। এই জিনিসগুলো কিন্তু আপনাকে ভাবতে হবে। এবং তারপরে যে বিষয়টা থাকবে গোল। এবার 25 বছরে একটা ব্যক্তির গোল কি থাকবে, যে যদি সে চাকরি পেয়ে যায় বা ইনকাম শুরু করে, তার কিন্তু প্রথম গোলই থাকবে হলো একটা হলো গাড়ি করবে, বাড়ি করবে, হয়তো বা বিয়ে করবে, তারপরে ছেলে মেয়ে হবে, তাদের প্রাইমারি এডুকেশন দেবে, তারপরে হায়ার এডুকেশন দেবে, তারপরে প্রফেশনাল এডুকেশন দেবে, তারপরে ছেলে মেয়ের সেটেলমেন্টের জন্য হেল্প করবে।
এবং নিজেও একটা হয়তো বাড়ি করবে, HBL নেবে, লোন কিন্তু চালাবে। এই কিন্তু কম বয়সী যারা তাদের মধ্যে থাকে। এবং যারা 50 ইয়ার্স তাদের মোটামুটি বাড়ি হয়ে যায়, গাড়ি হয়ে যায়, ছেলেমেয়েও মোটামুটি সেটেলমেন্টের দিকে হয়তোবা ছেলেমেয়ের বিয়ের চিন্তাভাবনা তারা করে থাকেন। সুতরাং তাদের কিন্তু গোলগুলো আলাদা এবং কম বয়সীদের মধ্যে গোলগুলো আলাদা। এবার যারা রিটায়ার করে যায় তাদের গোলগুলো আলাদা, কারণ রিটায়ারমেন্ট যারা করে যায় মোটামুটি তাদের হয়তো বাড়ি গাড়ি সব কিছুই থাকে। এবার হয়তো একটু ঘুরবো, একটু ফিরবো এবং একটা ক্যাপিটাল আমি ক্রিয়েট করব, যেটা আমি আমার উত্তরসূরিদের হাতে একদম ওয়েলথ আকারে দিয়ে যাব। এই স্বপ্নগুলো কিন্তু মানুষের মধ্যে বয়স আন্দাজে বা বয়সের ভিত্তিতে কিন্তু যেমন ডিফার করবে এবং গোলের ভিত্তিতেও আপনাকে কিন্তু ভাবতে হবে যে আপনার বয়স কত এবং আপনার কি কি গোল, অর্থাৎ গোল সেটেলমেন্টটাও কিন্তু আপনার কিন্তু প্রয়োজনীয় একটা বিষয়। তারপরে হচ্ছে ইনকাম স্টেবিলিটি। এবার আপনি যে ইনকাম করেন সেই ইনকামটা কি স্টেবল স্টেডি ইনকাম কিনা, প্রত্যেক বছর ইনক্রিমেন্ট হয় কিনা, এবং আপনি যে চাকরিটা করছেন এটা কতদিনের জন্য স্থায়ী হবে, এই বিষয়গুলো কিন্তু ভাবতে হবে। হঠাৎ করে দেখা গেল আপনি কোনো জায়গায় চাকরি করেন 5 বছর, তারপর হয়তো আপনার চাকরি থাকছে না, বা কোনো জায়গায় হঠাৎ করে আপনি একটা কন্ট্রাক্ট পাচ্ছেন, সেখান থেকে একটা মানি আর্ন করছেন, তারপরের মাসে হয়তো আবার আপনার ইনকাম হচ্ছে না। এই যে ইনকাম স্টেবিলিটির বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রেখে কাজগুলো করতে হবে, যাতে আপনি সিস্টেমেটিক ওয়েতে এগোতে পারেন। এগুলো কিন্তু আপনাকে ভাবতে হবে। এরপরে রিস্ক প্রোফাইল। যে ছেলেটির বয়স 25 বছর তার রিস্ক টেকিং অ্যাবিলিটি আর যার বয়স 55 ইয়ার্স তার কিন্তু রিস্ক টেকিং অ্যাবিলিটি ডিফার করবে। কারণ কি, যে 25 বছর বয়সে ইনভেস্টমেন্ট জার্নি শুরু করবে, কোনো কারণে কোনো ক্রাইসিস হলো, সে কিন্তু আবার ওভারকাম করার সুযোগ পাবে এবং তার মেন্টাল এবিলিটিও কিন্তু একটু ডিফার করে যারা বয়স্ক মানুষ তাদের চিন্তাভাবনার অনেকটাই ডিফারেন্স থেকে যায় বয়স কমের জন্য। এবার যার বয়স 60 ইয়ার্স সে দেখা গেলো এমন একটা জায়গায় ইনভেস্টমেন্ট করে নিল, পুরো টাকা ডুবে গেল, তার কিন্তু আর শরীর সামর্থ্য মনের জোর থাকবে না নতুন করে কিছু শুরু করা। মোটামুটি আমি বলতে চাই যে যারা 40 বছরের নিচে তাদের মধ্যে নিজের জন্য নতুন করে করার সুযোগ থাকে, কিন্তু 40 বছর কারো যদি পার হয়ে যায় সে জীবনে নতুন করে কিছু করবে এটা বলা খুব কঠিন। এক্সেপশন দু একটা আছে, সে KFC, নায়িকা ফ্যাশনের ভদ্রমহিলা, এরকম অনেক উদাহরণ কিন্তু আমাদের মধ্যে আছে। কিন্তু তার শারীরিক এবং মানসিক জোর থাকা খুব প্রয়োজন, সেটা হয়তো 2 লাখে হয়তো একজন হতে পারে, সেইটাকে আমরা উদাহরণ হিসেবে নেব না। মোটামুটি আমরা যারা মিডিল ম্যান তাদেরকে আমরা 99%-এর মধ্যে ফেলবো এবং তাদের কথাই ভেবে আমি এই কথাগুলো বলছি। এবার আসি, প্রথমে আমি বলেছিলাম যে আমরা ওয়েলথ প্রিজার্ভেশনের একটা জায়গা থাকবে আর একটা ওয়েলথ ক্রিয়েশনের জায়গা থাকবে। এবার ওয়েলথ ক্রিয়েশনের জায়গাটায় আমরা ঢুকবো। এবার ওয়েলথ ক্রিয়েশনের জায়গাটায় আমরা কি জিনিস কি কি বাঁচতে পারি, কি ইনস্ট্রুমেন্ট আছে ওয়েলথ ক্রিয়েশনের জায়গায় যদি আপনি ভাবেন তাহলে ইনস্ট্রুমেন্ট হচ্ছে ইকুইটি মার্কেট। ইকুইটি মার্কেট যেটা হলো হিউজ রিটার্ন আপনাকে দিতে পারে, আপনাকে একটা ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারে। যারা 2-3 বছর মার্কেটে আছেন তারা হয়তো কোনো ধরনের লং টার্ম যে মার্কেটে কারেকশান সেটা দেখেননি এবং একটা যে হিউজ কারেকশান মার্কেটে তারা অনেকেই হয়তো দেখেননি। কিন্তু যারা অনেক দিন ধরে এই স্টক মার্কেটে আছেন, ইকুইটি মার্কেটে আছেন, তারা কিন্তু এই জিনিসগুলো ফেস করেছেন। তারা কিন্তু এই যে আমাদের যে পোর্টফোলিও সুন্দর তৈরি করা, এই জিনিসগুলোর গুরুত্ব বোঝেন এবং অ্যাসেট অ্যালোকেশনটা ভালোভাবে তারা কিন্তু বোঝেন এবং তারাও কিন্তু ইনভেস্টমেন্ট যে করেন সেইখানে কিন্তু স্টেবিলিটি যেমন থাকে এবং তার সাথে সাথে ওয়েলথ ক্রিয়েশনের কথাটাও তারা কিন্তু মাথায় রেখেই ইনভেস্টমেন্টটা করেন। এবার এক একজনের বয়স এক এক রকম, ওই যে আমি ফ্যাক্টরগুলো বললাম, এগুলোর উপর ডিপেন্ড করে এই জিনিসগুলো কিন্তু ভ্যারি করতে পারে। এবার এই যে ইকুইটি মার্কেট, ইকুইটি মার্কেটেও ডিফারেন্ট কাইন্ড অফ ইনস্ট্রুমেন্ট আছে। আপনার হচ্ছে প্রথমত ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করা যায়, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা যায়, কেউ পোর্টফোলিওতে ইটিএফ রাখেন, ইটিএফে কাজ করা যায়। এবার যেটা বলবো, এবার দুটো ব্যক্তি, একজন চাকরি করেন এবং একজন চাকরি করেন না, জব করেন না। যারা জব করেন তাদের কিন্তু অলরেডি ডেপ্ট যেটা আমি বলেছি সেটাতে ইনভেস্টমেন্ট আছে। কিভাবে আছে? অলরেডি তাদের কিন্তু পিএফে প্রত্যেক মাসে মাসে টাকা জমছে, সেটাকে আপনি ডেপ্ট ফান্ড হিসেবে ধরে নেবেন, অর্থাৎ ওখানে আপনার ওয়েলথ প্রিজার্ভ হচ্ছে। এরপরে যে আপনার ইনভেস্টমেন্টটা হবে টোটালি হওয়া উচিত ইকুইটি মার্কেটে। এবার আপনি গোল্ড, রিয়েল এস্টেট, যে যে ওই যে আমি কথাগুলো বললাম, এগুলো যদি আপনার মনে হয় যে না, রিয়েল এস্টেটে আমি ওই রিস্কটা নিতে পারবো, ওইটুকু রিটার্নে আমি সন্তুষ্ট, তার জন্য আপনি ডেপ্ট হিসেবে ওগুলোকে বাঁচতে পারেন। যারা চাকরি করেন না তাদের জন্য গোল্ড, রিয়েল এস্টেট এবং পিপিএফ, এটা কিন্তু তার কাছে একটা ডেপ্ট ফান্ড হিসেবে ইউজ হতে, ইনস্ট্রুমেন্ট হিসাবে ইউজ হতে পারে, সেখানে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। সেটাও একটা সীমিত পরিমাণ আপনাকে ইনভেস্ট করতে হবে যদি আপনি ওয়েলথ ক্রিয়েশন করতে চান। তাহলে যদি এরকম হয় আপনি ওখানে হিউজ করে দিলেন আর আপনি ইকুইটি মার্কেটে অল্প দিলেন, আমি বলতে চাচ্ছি অনেকেই এরকম আছে, হয়তো 10 লাখ টাকা আছে, সে কি করবে, 10 লাখ টাকার এমআইএস করবে, করে মাসে হয়তো 10,000 টাকা পেলো, সেই টাকা গিয়ে ইকুইটি মার্কেট ইনভেস্ট করলো। মানে আপনার মোটামুটি 90%-এর উপরে টাকা কিন্তু চলে গেল আপনার হলো ডেপ্টে, আর আপনি মাত্র 10% টাকা ইনভেস্ট করছেন ইকুইটি মার্কেটে। আপনি জীবনেও কোনোদিনও আপনি ওয়েলথ ক্রিয়েশন করার স্বপ্নও দেখতে পারেন না বা কোনোভাবেই আপনার ওয়েলথ ক্রিয়েশন হবে না। ওয়েলথ ক্রিয়েশন করতে গেলে আপনার সিংহভাগ টাকা ইকুইটি মার্কেটে ইনভেস্ট করতে হবে। এবার আপনার যদি উত্তরাধিকারী সূত্রে বা আপনার যদি অনেক টাকা অ্যাসেট থাকে, তখন আপনি সেই টাকা যদি কোনো এমন জায়গায় রাখতে পারেন যে 10 বা 12% হারে আপনি বাৎসরিক রিটার্ন পান, সেখান থেকেও আপনি ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন। তার জন্য আপনার কিন্তু একবারে লামসাম হিউজ অ্যামাউন্ট আছে রাখতে হবে। কিন্তু যদি আপনার কিছুই না থাকে, অল্প হয়তো কিছু আছে বা তারপরে আপনি মাসে মাসে জমাবেন, তাহলে আপনাকে অবশ্যই ইকুইটি মার্কেটের রাস্তায় হাঁটতে হবে। এবার ইকুইটি মার্কেটে আপনি যে ইনভেস্টমেন্টগুলো করবেন সেটা আপনার কোন ইনস্ট্রুমেন্টটা বেস্ট হবে এটা কিন্তু আপনার বয়স আন্দাজে কিন্তু মোটামুটি একটা ধারণা করে নিতে হবে এবং ঠিক করতে হবে। যদি আপনার বয়স 40 হয় তাহলে আমি বলবো যে থাম্ব রুলটা মেনটেন হয় 100 মাইনাস 40, অর্থাৎ 60 পেলাম আমরা, 100 থেকে 40 মাইনাস বা 40 মাইনাস করলে 60 পেলাম। তার মানে এই দাঁড়ালো 60% ইনভেস্টমেন্ট থাকতে হবে আপনার ইকুইটি মার্কেটে। সেটা কীরকমভাবে হতে পারে, ইকুইটি মার্কেটে কী কী ইনস্ট্রুমেন্ট আছে আমি আগেই বলেছি। এখন কেউ অপশন ট্রেডিং করতে পারেন, কিন্তু ওটা কিন্তু আপনার হিউজ যে আপনাকে ওয়েলথ ক্রিয়েট করে দেবে এটা কোনোদিনও সম্ভব না। ওই 1-2%-এর কথা ভেবে আমাদের লাভ নেই। আপনাকে ভাবতে হবে সিকিউরিটি যেমন রাখতে হবে, রিস্ক ফ্রিও থাকতে হবে, আবার ওয়েলথ ক্রিয়েশন করতে হবে। এবার এই 60% টাকা আপনি আপনার ইনভেস্ট করবেন ইকুইটি মার্কেটে এবং আপনার রিস্ক টেকিং এবিলিটির ওপর ডিপেন্ড করবে আপনি ইকুইটি মার্কেটের কোন ইনস্ট্রুমেন্টে ইউজ করবেন। আপনার যদি রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি বেশি থাকে এবং আপনার যদি নলেজ থাকে, আমি বলবো পুরোপুরি স্টক মার্কেটের সাথেই যাওয়া ভালো এবং খুব অল্প পরিমাণে ইনভেস্টমেন্ট আপনি মিউচুয়াল ফান্ডে করতে পারেন এবং ইটিএফে করতে পারেন। এবং ইটিএফ যেগুলো করবেন শুধু দেশীয় ইটিএফ না, বিদেশি মার্কেটের সাথে যুক্ত যে ইটিএফগুলো, তাহলে সেখানে যদি ইনভেস্ট করেন তাহলে আপনার আরও ইকুইটি মার্কেটের এক্সপোজারটা বেড়ে গেল, গ্লোবাল মার্কেটের সাথে সাথে আপনার ইকুইটি মার্কেটে ইনভেস্টমেন্ট হয়ে গেল, তাহলে আপনার ফান্ড অ্যালোকেশনটা আরও সুন্দরভাবে হলো। দেখা গেলো ইন্ডিয়ান মার্কেটে কোনো ক্রাইসিস হলো, দেখা গেলো চায়না মার্কেট ঠিকঠাক চলছে এবং স্টেবিলিটি দিচ্ছে, তখন হয়তো আপনি আপনার পোর্টফোলিওটাকে স্টেবল জায়গায় দেখতে পারবেন। এবং আমি কোনো সময় বলছি না আপনার 100% যে সেভিংস সেটা গিয়ে আপনি ইকুইটি মার্কেটে ইনভেস্ট করবেন। আপনার যেমন গোল্ডও দরকার আছে, রিয়েল এস্টেটও দরকার আছে, যে যেটাকে রিস্ক নিতে পারবে, যেটাকে আপনার সুইটেবল মনে করবেন সেই জায়গাটা করবেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু একবার বলেছি, যারা চাকরি করেন তাদের জন্য PF is the debt fund best option, যারা চাকরি করেন না তাদের পিপিএফটা বেস্ট অপশন, এগুলো আপনারা রাখতে পারেন। আরেকটা জিনিস বলি, আপনার কিছু টাকা কিন্তু ক্যাশ রাখতে হবে, কারণ কি আপনার ইমার্জেন্সি অ্যারাইজ করলো, দেখা গেলো সেই সময় আপনার ইকুইটি মার্কেটে একটা কারেকশন পর্ব চলছে, তখন আপনি কোথায় টাকা পাবেন, তার জন্য কিছু টাকা আপনার ক্যাশ রিজার্ভ। এটারও একটা থাম্ব রুল রয়েছে, আপনার যা খরচা ফ্যামিলির প্রত্যেক মাসে তার মোটামুটি 6 টাইম বা 6 মাসের জন্য খরচার টাকা আপনাকে ক্যাশ রাখতে হবে। এই জিনিসটা যদি আপনি করেন তাহলে কী হবে, হঠাৎ করে কোনো ক্রাইসিস হলে পরে সেখান থেকে টাকাটা নিয়ে আপনার ক্রাইসিসটাকে ওভারকাম করতে পারবেন। এবার আসি ইকুইটি মার্কেটের যে ইনস্ট্রুমেন্ট নিয়ে কথা বলছিলাম, যাদের অভিজ্ঞতা এবং নলেজ যেটুকু যদি পারফেক্ট থাকে তারা স্টক মার্কেটে ডাইরেক্টলি ইনভেস্ট করবেন, অল্প কিছু ইটিএফ এবং মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন। তারপরে যাদের মনে করুন একদমই নলেজ নেই তাদের বলবো সরাসরি গিয়ে আপনার যদি বয়স কম থাকে, 25 বা 30 বা 35-এর মধ্যে বা 40-এর মধ্যেও থাকে, আপনি যে কোনো একটা মিড ক্যাপ বা স্মল ক্যাপ এই দুটো ফান্ড চয়েস করুন, করে লং টার্ম ইনভেস্ট করুন। কেন এটা বলছি, ইকুইটি মার্কেটে স্মল ক্যাপ মিড ক্যাপে যদি আপনি ডাইরেক্ট ইনভেস্ট করতে যান, আপনার যদি প্রপার নলেজ না থাকে আপনি সেখান থেকে রিটার্ন কোনো সময় জেনারেট করতে পারবেন না। স্ক্রিনে দেখবেন আপনি প্রফিটে আছেন, কিন্তু সঠিক প্রফিট বুকিং টাইমে আপনি করতে পারবেন না। কারণ কি স্মল ক্যাপ মিড ক্যাপ যে কোম্পানিগুলো আছে এগুলোর ইন্টারনাল খবর যদি আপনি না রাখেন আপনি কিন্তু কোনো সময় সেখান থেকে রিটার্ন জেনারেট করতে পারবেন না। এখন ফান্ড ম্যানেজার যারা হয় তারা কিন্তু অভিজ্ঞ হয়, তারা কিন্তু অনেক কিছুই বুঝে মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্টগুলো আপনাদের করাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা ফান্ড ম্যানেজারের হাতে যদি টাকা তুলে দেন, মানে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট যদি করেন, তারা তাদের ইচ্ছে মতো ইনভেস্ট করবে, আপনার ভালো রিটার্ন তারা জেনারেট করে দিতে পারবে। সেখানে আপনার খুব বেশি রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি ইকুইটি মার্কেটে লার্জ ক্যাপস যে স্টকগুলো আছে সেগুলোতে কারেকশানে বা এভরি ডিপে আপনি এভারেজ করুন, কারেকশানে বাই করুন। টাকা হাতে থাকলেই কিনতে হবে এরকমটা নয়, কিছু টাকা সবসময় ইকুইটি মার্কেটের জন্য রিজার্ভ রাখুন। যখন মার্কেট কারেকশানে যাবে, লার্জ ক্যাপ ভালো স্টক যেগুলোর ফিউচার রিটার্ন দেওয়ার প্রবাবিলিটি আছে সেগুলোকে বেছে বেছে ইনভেস্ট করবেন। এবং মাঝে মাঝে যখন ডিপ আসবে, কারেকশান আসবে, তখন একটা ইনভেস্টমেন্ট চালিয়ে যাবেন, দু একটি স্টক বেছে নেবেন যেগুলোতে এসআইপির মধ্যে ইনভেস্ট করা যায় সেগুলো করবেন। এরপর যাদের হয়তো দেখা গেলো যে 15-20 মিনিট সারাদিনের সময় পায়, একবার দুইবার একটু পোর্টফোলিওটা খুলে চেক করার সময় পায়, তাদের জন্য ইটিএফও কিন্তু বেস্ট অপশন। এবং বিদেশের মার্কেটে ইনভেস্ট করতে চাইলেও ইটিএফ একটা বেস্ট অপশন কিন্তু রয়েছে। যারা ওই ইটিএফ ব্যাপারটা জানেন তারা দেখবেন কিছু কিছু ইটিএফ মাঝে মধ্যে কোনো জায়গায় কনসলিডেশনে করছে বা কোনো সেক্টোরিয়াল ইটিএফ হয়তো বা সেই সেক্টরটির জন্য খারাপ নিউজ এসছে, কারেকশনে চলে যায় এবং একটা কনসলিডেশন পিরিয়ডের মধ্যে থাকে। ওই ইটিএফগুলোতে যদি তখন আপনি অ্যাকুমুলেশন করা শুরু করেন, ও বছরে এক দুবার ও কিন্তু ওই সেক্টরটায় যদি মুভ হয়, আপনি কিন্তু ভালো রকমের রিটার্ন ওখান থেকে পেয়ে যাবেন। প্রায় 20%-এর মতো অনেক সময় রিটার্ন দিয়ে দেয়। অথবা আবার ওখানেও কেউ কেউ সুইং করেন, 3-4% প্রফিট বুক করে আবার যে সেক্টরের জন্য ভালো খবর আসে সেই সেক্টরে শিফট করে যান। তার জন্য কিন্তু আপনাকে একটু সময় দিতে হবে, 15-20 মিনিট দিনে হলেও আপনাকে একটু আপনার পোর্টফোলিও খুলে চেক করতে হবে। আর যারা লং টার্ম ইনভেস্ট করেন, লার্জ ক্যাপে যদি ইনভেস্ট করে যান এবং মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, তাদের সেরকমভাবে দেখার কিছু নেই, তাদের শুধু খালি স্কোপ খুঁজতে হবে কোন টাইমটা আমি ইনভেস্ট করবো, মার্কেটে কোনো নিউজ আসলো, কোনো কারেকশন আসলো, ওই খবরগুলো রাখা আর হলো ওই টাইমটায় ইনভেস্ট করা। আর এদিকে যথারীতি তার স্মল ক্যাপ মিড ক্যাপ ফান্ডে ইনভেস্ট হচ্ছেই। এবার যারা একটু এজেড পার্সন তাদেরকে বলবো, তারা যদি টাইম হরাইজন টাকা আপনাদের হাতে কত আছে সেটা ক্যালকুলেশন করবেন। এখন যদি কোনো ব্যক্তি বলেন 60 ইয়ার্সের ব্যক্তি যে আমার রিটায়ারমেন্টে চলে এসছে, আমি অত কিছু না, আমার 3 বছর পরে টাকার প্রয়োজন, তখন কিন্তু তাকে কিন্তু ওই ডেট ফান্ডে, পিপিএফ, পিএফ ওইসব যে ফান্ডগুলো আছে বা ফিক্সড ডিপোজিট সেখানে করাই ভালো। কারণ কি ওখানে আপনার ওই 7% আপনি রিটার্ন পেয়েই যাবেন, আর 7% যে ইনফ্লেশন সেটা ওই 2, 4, 5 বছরের মধ্যে হয়তো গিয়ে 14 হবে না। আপনি কিন্তু ওইখানেও আপনার ওই ইনফ্লেশনকে মোটামুটি অ্যাট পার রেখে একটা রিটার্ন জেনারেট করবেন, যাতে আপনার, যেহেতু আপনার বয়স 60 ইয়ার্স, আপনার এত ভাবার কিছু নেই। এবার দেখা গেলো আপনি 60 ইয়ার্স হলেও আপনি একটু রিস্ক টেকিং এবিলিটি আপনার মধ্যে আছে, আপনি চান যে 10 বছরের জন্য আমি একটা ইনভেস্টেড থাকবো, মোটামুটি একটা সেফটিও আমি চাই, তখন আপনি ওই স্মল ক্যাপ মিড ক্যাপে যাবেন না, তখন আপনাকে যেতে হবে মিউচুয়াল ফান্ডেই থাকা ভালো, ফ্লেক্সি ক্যাপ এবং যে মাল্টি অ্যাসেট বা থিমাটিক যে ফান্ডগুলো, যেগুলো ফান্ড ম্যানেজার খুব সুন্দর হ্যান্ডেল করে, সেই ফান্ডগুলোর দিকে একটু ঝুঁকতে পারেন এবং লিকুইড ফান্ডেও আপনারা ইনভেস্ট করতে পারেন, ওই যেটা ফিক্সড ডিপোজিটের পরিবর্তে আপনারা ভাবতে পারেন, এগুলো করতে পারেন। এবার যাদের 50 ইয়ার্স তাদেরকে বলবো, তারা হয়তো যদি অনেক দিন ধরে শেয়ার মার্কেটে থাকেন, তারা হয়তো অনেকটা অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেছেন, আমার নতুন করে তাদেরকে শেখানো নয়, তাদের কাছ থেকে আমার শেখার ব্যাপার রয়েছে। এবার তারা যদি পারেন, আমার যেটা মনে হয়েছে সেটা আমি বলছি, তারা যদি পারেন আস্তে আস্তে ইকুইটি মার্কেটের যে স্টকের যে দিকে না ঝুঁকে একটু সেফটির দিকে যাওয়া। অর্থাৎ আমি বলতে চাচ্ছি একটু মিউচুয়াল ফান্ড বা ইটিএফ এ যেখানে একটু ভোলাটিলিটি কম সেই সব জায়গায় যাওয়া। কারণ কি, তার 50 ইয়ার্স যাদের বয়স তাদের অলরেডি হয়তো স্টক মার্কেটে 10, 15, 20 বছর চলে গেছে। তাদের অনেক ড্রিম বা গোল, অনেক সাকসেস, অনেক কিছু তারা পেয়ে গেছেন। তাদের এখন যে অ্যাসেটটা ক্রিয়েট করেছেন সেটাকে প্রিজার্ভ করতে হবে, সাথে হালকা রিস্ক নিয়ে ইকুইটি মার্কেটে ইনভেস্ট থাকতে হবে। অর্থাৎ তাদের ইনভেস্টমেন্ট যদি 50 বছর হয়, তাদের ইকুইটি মার্কেটের সাথে তাদের ইনভেস্টমেন্টের পরিমাণ কিন্তু 50% হবে। যাদের বয়স 30 তাদের 75% তারা তাদের সেভিংসে ইনভেস্ট করবেন ইকুইটি মার্কেটে, যে রেশিওটা আমি আগে বললাম। এই জায়গা থেকে আমার কথাটা বলা। এইবার যারা এক্সপিরিয়েন্স পার্সন তারা জানেন কিভাবে কাজ করতে হয়, কোথায় কোথায় কীভাবে ফান্ড অ্যালোকেশন করতে হয়। তো যারা ইনএক্সপিরিয়েন্স বা নতুন যারা স্টক মার্কেটে জার্নি শুরু করেছেন, আশা করি আমার এই ভিডিওটা তাদের কাজে দেবে। এরপর যদি আমার কাছ থেকে আরও কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানতে চাইতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আমার নলেজ অনুসারে আমার বেস্টটা দেওয়ার। এবার এই ভিডিওটা দেখার পর যদি কারো ভালো লেগে থাকে বা কেউ বিন্দুমাত্র উপকৃত হন বা কোনো ধারণা আপনাদের মধ্যে নতুন করে আমি পজিটিভ কিছু চেতনা জাগাতে পেরেছি বলে মনে হয় আপনাদের, তাহলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং যারা নতুন দেখছেন আমার ভিডিওটা তাদেরকে বলবো আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো করবেন, কারণ আপনাদের উৎসাহ প্রদানের যে ইনস্ট্রুমেন্ট সেটাই কিন্তু হচ্ছে লাইক কমেন্ট শেয়ার। সেটা যখন আমি পাই আমি উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও করে আপনাদেরকে সমৃদ্ধ করার চেষ্টা করি এবং নিজে আমি নিজের মতো করে সমৃদ্ধ হই। তো এটা টু ওয়ে প্রসেস, আমিও নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হই এবং আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও নতুন নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আবার বলবো একটু লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।